যেরকম ভাইরাল আসলে আসলে সেরকম না।
হ্যাঁ,
না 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 না, বাঙালি কখনো পাগল হতে পারে না।
তাহলে
পাগল হবে পাকিস্তানিরা, পাগল হবে ইন্ডিয়ানরা, বাঙালি কখনো পাগল হবে না।
এখন আপনার খাবার কেমন লাগে?
সত্য কথা বললে আপনি আমার মারবেন,
না, মোটেই না, কখনোই না।
না না, আমরা আমরা বলছি, আমরা
কথা বোঝেন নাই?
আমরা সত্য কথা বলছি।
কিন্তু ইউটিউবাররা না।
আমরা যে বাঙালি, আর এই যে আমার ভাইরা ইউটিউবাররা মাল কামাই নিয়ে যাইতেছে, কারণ এরা হাইলাইটে উঠাইতেছে, এরা মিজানরা হাইলাইটে উঠাইতেছে।
তাই নাকি ভাই? আচ্ছা, খাবারটা আপনাদেরকে কেমন লাগছে ভাই?
সত্য কথা বললে আপনি আমার মারবেন,
না, মোটেই না, কখনোই না।
না না, আমরা আমরা বলছি, আমরা
কথা বোঝেন নাই?
আমরা সত্য কথা বলছি।
কিন্তু ইউটিউবাররা না।
আমরা যে বাঙালি আসলে বাঙালি, না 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 না, বাঙালি কখনো পাগল হতে পারে না।
পাগল। তাহলে
পাগল হবে পাকিস্তানিরা, পাগল হবে ইন্ডিয়ানরা, বাঙালি কখনো পাগল হবে না।
এখন আপনার খাবার কেমন লাগে?
বাঙালি মানে অতি চালাকের যেটা গলায় ধরি যেটা হয়।
আপনার খাবার কেমন লাগছে সেটা একটু বলে, একটু শুধু এক ছোট করে।
শুধু একবার বলেন।
খাবার আপনি যেরকম ভাইরাল আসলে আসলে সেরকম না।
হ্যাঁ
হ্যাঁ, গরুর গোশ আলু ঠিক আছে, এটা ঠিক আছে, এক পিস গরুর গোশ এক পিস আলু, কিন্তু টাকা অনুযায়ী খাবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি বলেন যে টাকা অনুপাতে কিন্তু খাবার ঠিক আছে, এই একশো টাকা দিয়ে একশো টাকা দিয়ে যদি আপনি আটশো টাকার গরুর গোশের আশা করেন তাহলে ভুল হবে।
না ঠিক আছে, রাইট, কিন্তু এর চেয়ে বেশি কিছু না, বোকামি হবে। হ্যাঁ,
একশো টাকা অনুযায়ী খাবারে হে লাভ হবে, লস হবে না।
মোটেই না। হ্যাঁ,
ব্যবসা করতে বসছে সে একশো টাকার অনুযায়ী হয়তো আপনার ফের সেখানে সত্তর থেকে পঁচাত্তর টাকা ইনভেস্ট, বাকি একশো টাকা পঁচিশ টাকা তার লাভ হবে। আমি লিখিত দেবো, যদি আমাকেও নিতে বলেন তাহলে আমি লিখিত দেবো যেটা পঁচিশ টাকা লাভ।
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আপনারা হয়তো জানেন না, মিজান খুবই ট্যালেন্ট একজন লোক। এখানে কেউ যদি কোনো তার বিরুদ্ধে খারাপ কোনো রিভিউ, সাথে সাথে ওকে জিজ্ঞাসা করে ওকে ওর কাছে নিয়ে আসা হয়, নিয়ে আসে জিজ্ঞাসা করা হয় যে এ কথা কেন বলছেন, এ কথা কেন, কথা তো বলতেই হবে। তো এ হচ্ছে মূল কারণ। আমরা খারাপ ওনার খাবারের মান খারাপ এ কথা বলছি কেন? উনি আসলে যে আচরণটা করলো এটা আসলে আমরা ওনার কাছ থেকে আশা করি নাই। আপনারা হয়তো আমাদেরকে ভুল বুঝবেন যে আসলে আমরা এই নিজাম হোটেলের যে ভাইরাল মিজানের খারাপ কিছু গুণগত মান আমরা তুলে ধরার কারণে উনি আমাদের উপর খেপে যায়, এ হচ্ছে মূল কারণ। দর্শক আপনারা যে দেখতে পাচ্ছেন যে ভিডিওতে এখানে আনুমানিক দশ থেকে বারো জন লোক, এই যে নিজাম ভাই ওনার সাথের লোক, ঠিক আছে। যদি কেউ যদি এখানে এখানে খাবারের মান নিয়ে কথা বলে, সাথে সাথে ওই ব্যক্তিকে টার্গেট করে ওনারা জিজ্ঞাসাবাদ করে বা চার্জ করে, কথা বলছেন। এটা হচ্ছে মিজানের এক ধরনের পলিসি যে ওনার এখানে খারাপ রিভিউ কেউ দিতে পারবে না। তো আসলে আমরা খারাপ রিভিউ নিজেরাও বললাম যে খাবারের মান কেমন, আর অন্যান্য পথচারীকেও জিজ্ঞাসা করলাম যে আসলে খাবারের মান কেমন। তো খারাপ তো খারাপ যেটা সেটা তো অবশ্যই সবাই বলবে, আমরাও তাই বলেছি। এই জন্য উনি আমাদের উপর খেপে গিয়ে উনি এই ধরনের আচরণ আমাদের সাথে করলো। তো আসলে ব্যাপারটা দুঃখজনক।